বাহ, কি চমৎকার, কত কচুরিপানার ফুল ফুটেছে, একটা সম্ভাবনাময় ফুল। আজকে আপনাদের সাথে এটা নিয়ে একটু কথা বলবো। আমার হাতে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলি eichhornia, এটাকে কচুরিপানার ফুল বলা হয়। দেখুন, আমি আগের ভিডিওতে কচুরিপানার ব্যবহার, কচুরিপানা কুটির শিল্পে কিভাবে কাজে লাগানো যায় সেটা নিয়ে কথা বলেছি। আজকে কচুরিপানা কিভাবে খাওয়া যায় সেটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। আমাদের দেশে খালে বিলে ঝিলে প্রচুর পরিমাণে কচুরিপানা হয়ে থাকে। এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা অনাদরে অবহেলায় জন্মে আছে। এই যে কচুরিপানা সৃষ্টিকর্তার অনবদ্য দান। এই কচুরিপানা ফুলটা উঠিয়ে নিয়ে এটাকে যদি আপনি এরকম করে পাপড়িগুলি ছিঁড়েন, ছিঁড়ে এটার সাথে পিঠালি বলে যেটাকে, যেটাকে বেসন বলা হয়, সেই পিঠালিতে মরিচ, তারপরে হলুদ, বিভিন্ন রকমের মশলা দিয়ে পিঠালিতে মেখে যদি চপ বানান, এটা অত্যন্ত মুখরোচক একটি খাবার হয়। বিলিভ মি, আজকের পরে আপনারা যারা দেখছেন আমাকে, তারা এটা দিয়ে চপ বানিয়ে খেয়ে দেখবেন কতটুকু মুখরোচক হয়, অত্যন্ত সুস্বাদু হয়। যারা চপ বানিয়ে খাবেন তারা অবশ্যই খাওয়ার পরে কমেন্ট করবেন, আর আগে যারা খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন।